কাগজপত্রের ঝামেলা ছাড়াই কিভাবে বিকাশ থেকে স্বল্প সময়ে লোন নেবেন তা নিয়ে থাকছে আজকের ভিডিও। বিকাশ অ্যাপসে ঢুকে লোন অপশনে যাব, এরপরে আপনাকে লিমিটটা দেখাবে। আর আমার এই লিমিট দেখাচ্ছে ৮,০০০ টাকা। বেশি দেয় হচ্ছে বেশি লেনদেন করার কারণে এবং অ্যাড মানি এবং পেমেন্ট করার কারণে। ৩ মাসে পরিশোধ করতে হবে ৮,০০০ টাকার সাথে ২৪৬ টাকা, অর্থাৎ ৩ মাসে যে সিটি ব্যাংক আমাকে বিকাশের মাধ্যমে লোনটা দিবে সেটার জন্য ২৪৬ টাকা পে করতে হবে। এখন আমি পরবর্তী ধাপে যাব, ট্যাপ করে ধরে রাখবো, তাহলে আমার লোনটা চলে আসবে। এই যে চলে আসলো, দেখুন ১ মিনিটও লাগলো না। আচ্ছা, এখন এখানে দেখাচ্ছে ৮,০০০ টাকা, এর সাথে আমার এই যে আগে ব্যালেন্স ছিল ১৬,৪০০ সামথিং, এখন ৮,০০০ টাকা যোগ হয়েছে। আমি যদি স্টেটমেন্ট চেক করি তাহলে এখানে দেখাচ্ছে ৮,০০০ টাকা বেশি এবং ৮,০০০ টাকা সিটি ব্যাংক থেকে এসেছে, অর্থাৎ অ্যামাউন্ট প্লাস হয়েছে। স্টেটমেন্ট থেকে ক্লিক করলে আমরা লোনের বিস্তারিত দেখতে পাবো। এখানে যেমন ৮,০০০ টাকা পার্সেন্টেজ এবং কত টাকা আমাকে পরিশোধ করতে হবে, ৩ মাসে প্রথম মাস কত, এই বিষয়গুলো এখানে দেখানো আছে।